দেখো এখানে একটা ক্যালেন্ডারের অঙ্ক নিয়েছি, এই অঙ্কগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, ভালো করে একটু বোঝার চেষ্টা করো। কি বলেছে যে উনিশশো পঁচানব্বই সালের আটই মার্চ বুধবার ছিল, তাহলে ওই একই সালের মতো অর্থাৎ উনিশশো পঁচানব্বই সালের ছয় জুন কি বার হচ্ছিল? এখানে মার্চ থেকে জুন পর্যন্ত, তাহলে মার্চ থেকে জুন পর্যন্ত লিখে নাও, মার্চ, এপ্রিল, মে, জুন লিখে নিলে। এবারে মার্চ হচ্ছে কি একত্রিশ দিন হয় মার্চের, তাহলে এখানে আটই মার্চ থেকে শুরু হয়েছে, তাহলে এই আটই মার্চ থেকে যখন শুরু হয়েছে তাহলে এটা কি লিখবে একত্রিশ মাইনাস আট, এখান থেকে শুরু করবে। এরপরে এপ্রিল কি, এপ্রিল তো তিরিশ মাস, তাহলে তিরিশ লিখবে। মেতে, মেতেও একত্রিশ দিন হয়, আর জুনে ছয় জুন পর্যন্ত বলেছে, তাহলে এখানে ছয় লিখবে। তাহলে এটা কত হবে তেইশ হবে। তাহলে এই সবগুলোকে যোগ করে দাও, যোগ করলে কত হচ্ছে ছ তিন নয় আর একে দশ, দশের শূন্য আর তাহলে এক, তিন তিন ছয় সাত আর নয়, তাহলে নব্বই হয়েছে। সপ্তাহের একটা পার্টিকুলার দিন আমাকে বের করতে হবে, তাই যে সংখ্যাটা বেরোবে সেটাকে আমরা সাত দিয়ে ভাগ করবো। তাহলে এটাকে সাত দিয়ে ভাগ করে দাও, তাহলে সাত একে সাত, দুই কুড়ি, সাত দুই চোদ্দ, তাহলে হচ্ছে ছয়। তাহলে যে ভাগশেষ ছয় বেরোলো, তাহলে উনিশশো পঁচানব্বই সালে আটই মার্চ বুধবার ছিল তো, তাহলে বুধবারের সঙ্গে এই ছয় দিন যোগ করে দাও, তাহলে বুধবারের সঙ্গে ছয় দিন যোগ করলে কি হবে মঙ্গলবার হবে। তাহলে অপশন বি হচ্ছে রাইট আনসার। একই রকম আর একটা অঙ্ক নিয়েছি, এটা কি বলেছে দেখো যে দু হাজার চার সালের বাইশে জানুয়ারি বৃহস্পতিবার ছিল, তাহলে ওই একই সালের তেসরা এপ্রিল কি বার হবে? দেখো তাহলে জানুয়ারি থেকে শুরু করেছে এপ্রিল পর্যন্ত আমাকে এপ্রিলে আমাকে বের করতে হবে। তাহলে কি না বাইশে জানুয়ারি, তাহলে প্রথম জানুয়ারি লিখে নেবে এখানে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তাহলে এপ্রিল পর্যন্ত। আবার জানুয়ারিতে হচ্ছে একত্রিশ দিন, তাহলে এখানে বাইশে জানুয়ারি থেকে শুরু হয়েছে, তাহলে একত্রিশ মাইনাস বাইশ করবে। ফেব্রুয়ারি মাসে দেখো দু হাজার চার সালটা কিন্তু অধিবর্ষ, ফেব্রুয়ারি কিন্তু উনত্রিশ দিন হবে, তাহলে এখানে এটা কত হবে, এটা নয় হবে, তাহলে এটা উনত্রিশ লিখবে। আর মার্চ একত্রিশ দিন, একত্রিশ লিখবে। আর এপ্রিল তো তিন, তেসরা এপ্রিল বের করতে পারছি, তাহলে তেসরা তিন দিন লিখবে এপ্রিলের। তাহলে এটা যোগ করলে কত হবে নয় একে দশ, দশ নয় উনিশ, উনিশ তিনে বাইশ, বাইশে দুই, হাতে থাকলো দুই, তিন দু পাঁচ দুই সাত, বাহাত্তর বেরিয়েছে। এবারে আমাকে নির্দিষ্ট দিন বের করার জন্য সাত দিয়ে এটা ভাগ করতে হবে, তাহলে সাত দিয়ে ভাগ করলে কত হবে সাত দশে সত্তর, দুই, তাহলে ভাগশেষ কত বেরোলো দুই বেরোলো। তাহলে দেখো বাইশে জানুয়ারি কি বার ছিল বৃহস্পতিবার ছিল, তাহলে বৃহস্পতিবারের সঙ্গে আর দুই দিন যোগ করবে, তাহলে বৃহস্পতিবারের সঙ্গে আর দুই দিন যোগ করলে কি বার হয় শনিবার হবে। তাহলে দু হাজার চার সালের বাইশে জানুয়ারি যদি বৃহস্পতিবার হয়, ওই একই সালের তেসরা এপ্রিল শনিবার হবে। অপশন সি হচ্ছে রাইট আনসার। এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, কত অ্যান্সার হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও।